হাজার হাজার দর্শকের উচ্ছ্বাস, উন্মাদনায় মুখরিত আমতলী বিদ্যালয়ের প্রাঙ্গণ। রবিবার কমল কাপের ফাইনাল ম্যাচের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
একটু স্যারকে বলছি বোর্ডটা নেওয়ার জন্য, আমাদের চ্যাম্পিয়নের বোর্ডটা।
আমাদের সকলের প্রিয় এবং আমাদের ত্রিপুরা রাজ পরিবারের কৃতি সন্তান।
খুব ভালো পারফরমেন্স, প্রত্যেক বছর আমাদের খুব ভালো পারফরমেন্স থাকেন বণিক ব্রাদার্সের। ফার্স্ট টিম আমাদের কমল কাপে আইপিএল এর প্লেয়ার যদি কোনো খেলা থাকে সেটা বণিক ব্রাদার্স টিম থেকে খেলেছিল। বণিক ব্রাদার্সের জন্য জোরে করতালি হোক। দুর্দান্ত পারফরমেন্স, প্রত্যেকটি বছর ওরা সেমিফাইনাল অথবা ফাইনালে যাচ্ছেন। আমাদের 2022-এ তারা চ্যাম্পিয়ন দল ছিলেন বণিক ব্রাদার্স, দুঃখিত 21-এ আমাদের চ্যাম্পিয়ন দল ছিল বণিক ব্রাদার্স। তাছাড়া প্রত্যেক বছর ফাইনালে যাচ্ছেন নতুবা সেমিফাইনালে তো পৌঁছাচ্ছেন।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আগত অতিথিরা। এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। জানা যায়, গত কয়েক বছরে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছে এই কমল কাপ ক্রিকেট টুর্নামেন্ট। ক্রিকেটের প্রতি যুব শক্তির এই আবেগ, ভালোবাসা নিঃসন্দেহে সমাজের জন্য একটি ভালো দিক। শরীর ও মনকে সুস্থ রাখতে খেলাধুলার গুরুত্ব অপরিসীম বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী।
শুভ দুপুর। আজকে এই নিয়ে আমি তিনবার এখানে সূর্যমণি নগরের এই ময়দানে এই কমল কাপ যে টুর্নামেন্ট, সেখানে আমি এসেছি। এবারও তার ব্যতিক্রম নয়। তো আমি সর্বপ্রথম এখানে এই সূর্যমণি নগরের মাননীয় বিধায়ক, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওনার কারণেই এই ধরনের টুর্নামেন্ট এবং ওনার মস্তিষ্ক থেকে এই ধরনের একটা আইডিয়া এসছে। আমি রামপ্রসাদ বাবুকে আমি দেখেছি এই ধরনের ইনোভেটিভ আইডিয়া ওনার সবসময় থাকে এবং যারা এই কমিটিতে যুক্ত আছে, এই টুর্নামেন্ট করার জন্য যারা যুক্ত, তাদেরকে আমি ধন্যবাদ দেব। কথা হবে না, খেলা হবে, বেশি ভাষণ এখানে দেওয়া যাবে না। কাজে খেলা আমি বলবো যে এখনই শুরু হোক। সবাইকে ধন্যবাদ।